রাজনৈতিক লড়াই যেমন বিজেপির বিরুদ্ধে চলছে চলবে, যেমন সিপিএম এর বিরুদ্ধে চলছে চলবে, যেমন দলের ইন্টারে চলছে চলবে, এ যেমন দলের ইন্টারে চলছে চলবে, এ যেমন দলের ইন্টারে চলছে চলবে, এর সঙ্গে কিন্তু একুশে জুলাইয়ের কোনো আঁচ যাতে না আসে খানাকুলে, এটা আমাদেরকে মাথায় রাখতে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সাত মাস হয়ে গেল পঞ্চায়েত সমিতির সহসভাপতি পদটা নিজে থেকে রেজিগনেশন দিয়ে এসেছিলাম। আজকের ডেটেও খানাকুলের মানুষ তথা এই কোল অঞ্চলের মানুষ আমার সঙ্গে আছে, এটাই আমার সব থেকে বড় পাওনা। কাছে আমার খালি বিনম্র আবেদন যে আপনারা কখনো ঝান্ডাটাকে নিচে নামাবেন না। ঝান্ডাটা যেমন আমাদের মাথার উপরে উঠছে, কাঁধে নিয়ে আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের তিরঙ্গা ঝান্ডা, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে লড়াই করছি, এই লড়াইটা আমাদেরকে জারি রাখতে হবে। ক্ষমতায় আজকে আছি, কালকে ক্ষমতায় না থাকতে পারি, কিন্তু লড়াই আমাদের সব সময় চলবে। এই লড়াই একদিন আমাদেরকে পথ দেখাবে, এই লড়াই আমাদেরকে একদিন চেয়ারে বসাবে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
দীর্ঘদিনের গোল খাওয়া নেতৃত্বরা যেমন আছেন এবং নতুন ভাইরাও, যুবকরাও কিন্তু অনেক উঠে এসেছে। আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে আমরা সবসময় ক্ষমতার ভেতরে থেকে লড়াই করতে দেখেছি অনেককে। সাত মাস হয়ে গেল পঞ্চায়েত সমিতির সহসভাপতি পদটা নিজে থেকে রেজিগনেশন দিয়ে এসেছিলাম। আজকের ডেটেও খানাকুলের মানুষ তথা এই কোল অঞ্চলের মানুষ আমার সঙ্গে আছে, এটাই আমার সব থেকে বড় পাওনা। আমাদের একুশে জুলাইয়ের প্রোগ্রাম আগে আমরা বুথে বুথে মিছিল করতাম, অন্তত এই দশ তারিখ মানে আমরা চারটে পাঁচটা আমাদের প্রস্তুতি বৈঠক হয়ে যেত। কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় যে আমাদের এই ব্লকের যিনি বর্তমান সভাপতি আছেন তিনি মিটিংই রাখতেন না। জেলা নেতৃত্বেরও অনেক দুর্বলতা আছে। আমরা সবাই কর্মী, আমরা দলটাকে সবাই লক্ষ্য করছি। তাই সমস্ত কিছু দেখেও আমরা তো দল করি এই ব্লকের নেতা বা জেলার নেতা কাউকে দেখে নয়, আমরা দল করি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে আমরা ততদিন তৃণমূল কংগ্রেসটা করব, কারণ আমরা তো অন্য কাউকে দেখে করি না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছরের ন্যায় এই দু হাজার পঁচিশ সালেও একুশে জুলাইয়ের ডাক দিয়েছে। অতএব আমাদের প্রত্যেককে যেতে হবে। রাজনৈতিক লড়াই যেমন বিজেপির বিরুদ্ধে চলছে চলবে, যেমন সিপিএম এর বিরুদ্ধে চলছে চলবে, যেমন দলের ইন্টারে চলছে চলবে, এর সঙ্গে কিন্তু একুশে জুলাইয়ের কোনো আঁচ যাতে না আসে খানাকুলে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যে আমাকে আমি এখানে দায়িত্বে নেই বলে আমি অঞ্চল থেকে বাস যাব না, আমার অঞ্চল থেকে লোক যাবে না, এটা কিন্তু মনে করলে চলবে না। এটা আমাদেরকে একটু উদার মানসিকতার মধ্যে দিয়ে যেতে হবে। কারণ আমরাই তো আলোচনা করে হয়তো সিদ্ধান্তটা আমার সেদিন ভুল ছিল, আমাকে অনেকেই বলেছিল যে এমন একজনকে বসাও যে সবাইকে নিয়ে চলতে পারবে, কিন্তু তৎকালীন ব্লক সভাপতি এক প্রকার প্রেসার করে যে এ সবাইকে নিয়ে চলবে, তাই আমি এদের অনেকের কথা অমান্য করে ওকে সেদিন বসিয়ে দিয়েছিলাম। আজকে বুঝতে পারছি শুধু আমার ক্ষতি করেনি, গোটা অঞ্চলের সাধারণ মানুষের ক্ষতি করে দিয়েছে, তার মানে পার্টিটার ক্ষতি করে দিয়েছে। তাই ওটাকে সরানোর জন্য যে পন্থা আমাদের মেম্বাররা করছে তাতে পূর্ণ সমর্থন আছে পার্টির, একটা নির্দিষ্ট প্রসেসে চলছে এবং সেটা সঠিক সময়ে সেই সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে আমার খালি বিনম্র আবেদন যে আপনারা কখনো ঝান্ডাটাকে নিচে নামাবেন না। ঝান্ডাটা যেমন আমাদের মাথার উপরে উঠছে, কাঁধে নিয়ে আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের তিরঙ্গা ঝান্ডা, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে লড়াই করছি, এই লড়াইটা আমাদেরকে জারি রাখতে হবে। ক্ষমতায় আজকে আছি, কালকে ক্ষমতায় না থাকতে পারি, কিন্তু লড়াই আমাদের সবসময় চলবে। এই লড়াই একদিন আমাদেরকে পথ দেখাবে, এই লড়াই আমাদেরকে একদিন চেয়ারে বসাবে। হয়তো আমাদের চলার পথে অনেক ভুল হতে পারে, প্রতিটা মানুষের ভুল হয়। আমি ব্যক্তিগতভাবে স্বীকার করি যে রাজনীতি করতে গেলে মানুষকে বিশ্বাস করতে হয়, কারণ একটা সময় আমার নেতা ইকবাল আহমেদ আমাকে বিশ্বাস করতেন, আমাদের নেতা অসীমা পাত্র ছিল আমাদেরকে বিশ্বাস করতেন, তপন দাসগুপ্ত বিশ্বাস করতেন, বেচারাম মান্না বিশ্বাস করেন, উত্তম কুণ্ডু বিশ্বাস করেন, পলাশ রায় বিশ্বাস করেন, মিতালি বাগ বিশ্বাস করেন। তাই কে একজন আমাদেরকে বিশ্বাস করলো না, তার উপরে কিন্তু আমরা দলটা করব না। আমরা দলের সৈনিক। আমাদের অঞ্চলে এত লড়াই, এত চব্বর পরেও কিন্তু আমরা কিন্তু চব্বিশ সালে আমাদের এই অঞ্চল লিড হয়েছে, আমরা একুশ সালে এই অঞ্চলে লিড করেছি। আমাদের প্রতিটা বুথে আমাদের কর্মীরা জান প্রাণ দিয়ে লড়াই করে, এটাই আমাদের পোল অঞ্চলের একটা ঐতিহ্য। এই ঐতিহ্যটাকে আমাদেরকে ধরে রাখতে হবে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।